আজ আমি আপনাদের নিয়ে চলেছি সিলেটের এক অপরূপ সৌন্দর্যমণ্ডিত জায়গায়। জায়গাটির নাম হলো ভোলাগঞ্জ সাদা পাথর, যেখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ের গায়ে ঝুলে থাকা সাদা পাথর মিলে তৈরি করেছে এক রূপকথার মতো পরিবেশ। চলুন শুরু করি আমাদের এই দারুণ ট্রিপ। সিলেট শহরের আম্বরখানা থেকে আমাদের যাত্রা শুরু হয়। আম্বরখানা পৌঁছিয়ে আমরা জানতে পারি ভোলাগঞ্জ যাওয়ার জন্য দুইটি ব্যবস্থা আছে, একটি বাস এবং অপরটি সিএনজি। বাসে যেতে জনপ্রতি ৭৫ টাকা আর সিএনজিতে একটু আরামদায়ক ভ্রমণ করতে খরচ পড়ে ৮০ টাকা করে। আমরা সিদ্ধান্ত নেই সিএনজিতেই যাব। মজার কথা হচ্ছে, বন্ধুরা মিলে সিএনজিতে উঠলে পথটাই যেন আরও মজাদার হয়ে যায়। প্রায় ১ ঘন্টার মতো সময় লাগলো ভোলাগঞ্জ পৌঁছাতে। আর যেই পৌঁছালাম, চোখের সামনে যে দৃশ্য দেখলাম সেটা ভাষায় বোঝানো অসম্ভব। চারপাশে পাহাড়, ঝর্ণা আর সেই বিখ্যাত সাদা পাথরের সমাহার। মূল টুরিস্ট স্পটে যেতে হলে লাগবে নৌকা। একটা নৌকায় সাধারণত ৮ জন চড়তে পারে, আর প্রতি নৌকার ভাড়া ৮০০ টাকা। বার্গেনিং করে নিতে পারলে আরও ভালো। আমরা একটা নৌকা ভাড়া করে নিয়ে নেমে পড়লাম জলের রাজ্যে। নদীর পানি এতটা স্বচ্ছ ছিল, মনে হচ্ছিল যেন কাচের ভেতর দিয়ে হাঁটছি। সাদা পাথরের সৌন্দর্য সত্যিই মন ছুঁয়ে যায়। কেউ কেউ পাথরের উপর বসে আছে, কেউ ছবি তুলছে, আবার কেউ নদীর ঠান্ডা পানিতে পা ডুবিয়ে বসে আছে। আমরাও অনেক ছবি তুললাম, অনেক মজার স্মৃতি ক্যামেরায় বন্দি করলাম। এখানে কিছু পেশাদার ফটোগ্রাফারও থাকে, যারা ডিএসএলআরে ছবি তুলে দেয়। তবে মনে রাখবেন, ডিল করার সময় একটু দরদাম করে নেবেন। সাদা পাথরে ঘোরাঘুরির পর আমরা কিছু স্থানীয় দোকানে গেলাম। দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। সেখান থেকে আমি কিছু কেনাকাটা করলাম আর খেলাম সিলেটি লেবু চা। দিনটা ছিল অসাধারণ। প্রকৃতির এমন রূপ আগে কখনো এত কাছ থেকে দেখা হয়নি। মনটা একেবারে শান্ত হয়ে গেল। ফেরার সময় শুধু একটা কথাই মাথায় আসছিল, আবার কবে আসব। বন্ধুরা, আপনাদের যদি সিলেট ঘোরার পরিকল্পনা থাকে তাহলে ভোলাগঞ্জ সাদা পাথর অবশ্যই লিস্টে রাখবেন। আমি নিশ্চিত এই জায়গা আপনাকেও মুগ্ধ করবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন।